প্রথমে কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি এক কাপের মতো আটা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেলটা দিয়ে ভালো মতো আমি মেখে নিচ্ছি আটাটা। এটা যত ভালো মতো মাখানো হবে তত বেশি ক্রিস্পি হবে। এখন একটু সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে আমি কয়েকটা তিল দিয়ে দিচ্ছি। তিল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম ময়ান করে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিব। দিব। এই তো আমার ময়ানটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। উপর দিয়ে কিন্তু আমি হালকা করে তেল মালিশ করে দিয়েছি। এখানে আলুগুলো ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে ম্যাশ করে নেব। তো আলুটা ম্যাশ করা হয়ে গেছে, এখন মশলাগুলো সব দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে একটু মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো ধনের গুঁড়ি আর জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন একসাথে সব উপকরণগুলো মাখিয়ে নেব। এখন এখানে আমি অ্যাড করব ম্যাজিক মশলা। এটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এখন এটার ভিতরে হালকা একটু চাউলের গুঁড়ি মিশাবো যাতে ক্রিস্পি হয়। বেলে নিয়েছি। এখন এটার মাঝখানে আমি গোল একটা লবণের বাটি ছিল সেটাই দিয়েছি, আর আলুগুলো সাইড দিয়ে এরকমভাবে ম্যাশ করে ম্যাশ করে দিয়ে দিব। আশেপাশে সবার এত কথার কারণে এখানের ভয়েসটা আমি দিতে পারিনি। তো এখানে সাইড দিয়ে আলুগুলো ম্যাশ করার পরে সুন্দর মতো কেটে নিতে হবে। মাঝখান থেকে একদম সমানভাবে কেটে নিতে হবে। আমারটা একটু এলোমেলোই হয়েছে, আপনারা চেষ্টা করবেন একটু সোজা করে কাটার জন্য।
আর এগুলো পেঁচিয়ে তারপরে বানালে দেখতে অনেক সুন্দরই লাগে। আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই বাসায় চেষ্টা করবেন। এটা কিন্তু বিকালের নাস্তা হিসেবে একদম পারফেক্ট একটা রেসিপি, আর সময়ও খুবই কম লাগে। এই তো একে একে আমাদের বানানো হয়েও গিয়েছে। এখন এগুলো সুন্দর মতো ভেজে নেব। এই তো অল্প একটু তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজার মজার আলুর সমোচা। আলুর সমোচাগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।